আসসালামু আলাইকুম, আমি সাথী ঢাকা থেকে বলছি। Bangladeshi Blogger Irtijasmum চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ। তবে মেয়েটা হালকা একটু অসুস্থ, তো সেই জন্য আমরা এসেছিলাম নারী ও শিশু যে স্বাস্থ্যকেন্দ্র, সেখানে মেয়েকে একটু ডক্টর দেখানোর জন্য। খাওয়ার পরে একটু বলে যে পেটে ব্যথা এরকম টাইপের আর কি, তো ভাবলাম যে দেখাই। তো আজকে যে ব্যথা সেটা না, হঠাৎ করে হঠাৎ হঠাৎ আর কি বলে ওঠে। তো ভাবলাম আজকে যখন সময় পেলাম তাহলে যাই। তো এই যে আজকে সরস্বতী পূজা উপলক্ষে স্কুল ছুটি, তো আমরা দুজনেই ফ্রি আছি। তো ভাবলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরেও আসি, প্লাস একটু ডাক্তারটাও দেখে আসি। তো ডাক্তারের ওখানে যেয়ে এতটা সময় যে পার হয়ে গেছে, সেজন্য আমরা তখন আর ঘুরতে যেতে পারলাম না। তো এই যে ছেলেটা ঢোকার সময় আসলে গাড়িটা কিনেছিল, তো গাড়ি কিনে সে এখন কোথায় চালাবে জায়গা পাচ্ছিল না। তো কিডস জোনে যে এই জায়গাটা তার ভালো লেগেছে, তার গাড়ি চালানোর উপযোগী মনে হয়েছে। এই যে দেখেন সে মহা খুশি, বনবন করে ঘুরছে আর গাড়ি চালাচ্ছে। আর মেয়েকে ওখানে সিরিয়াল দেওয়া আছে, ওই যে ও ওখানে স্লিপারে খেলছে ওর বাবার সাথে। সিরিয়াল নাম আসলে আমরা ডক্টর দেখাবো আর কি। তো ওরা খেলছে আর এ ফাঁকে তারপরে যখন ডক্টর আর কি ডেকেছে তারপর আমরা গিয়েছিলাম। ডক্টর দেখানো শেষ করতে করতে মোটামুটি 2:30 2:45 বেজে গেছে। তো যেহেতু লাঞ্চও হয় নাই সেজন্য আমরা আর বাহিরে সময় কাটাই নাই, বাসায় এসে লাঞ্চটা সেরে আবার সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম একটু ওই যে দিয়াখালির যে আসলে দিনের বেলার একটা ভিউ আপনাদেরকে দেখিয়েছিলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছিল। তো আজকে যেহেতু আসলামই, তো ভাবলাম যে রাতের ভিউটা আপনাদের সাথে শেয়ার করি, তো সেই জন্যই আর কি সন্ধ্যার পরে বের হলাম। আর মেয়েটা বলছিল আমরা তো তখন ডক্টর দেখালাম, তখন তো আমরা ঘুরতে যাই নাই, তাহলে ঘুরতে যাব না আজকে ছুটির দিন। <laughs> তো সেই উদ্দেশ্যেই আর কি ওদেরকে নিয়ে একটু বেরিয়েছিলাম। তো কোথায় যাব, কাছে পিঠে এই জায়গাটাই ভালো লাগে, আর খাবারগুলো মাশাআল্লাহ অনেক টেস্টি। তো সেই জন্য আর কি দিয়াখালিতে চলে এসেছি। এই যে ওরা বসে আছে, মেনু কার্ড দেখছে আর কি খাবে সেটা ভাবছে, মনে হয় যে মেনু কার্ডটাই খেয়ে নেবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা খাবার অর্ডার করেছিলাম। তো মেয়েটা ফুচকা খেতে চেয়েছিল আর একটা চাউমিন অর্ডার করেছিলাম, চিকেন চাউমিন। তো দুজন মিলে খুব মজা করে খেলো। এই যে ছেলেটা তো ফুচকা খেয়ে একদম শেষ করে ফেলেছে, মেয়েদের মতো টক প্রিয়, খেয়ে দিয়ে বলছে যে ও আমি অনেক খেয়েছি, এখন আমি ঘুমাবো। তো এই যে শুয়ে পড়েছে, ও রিল্যাক্স করছে একদম। আর আমরাও টুকটাক একটু ওদের সাথে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষে ওরা বাইরে একটু মজা করলো, একটু ঘোরাফেরা করলো। তো এই ছিল আজকের আমাদের ছুটির দিনের ঘোরাফেরা প্লাস আমাদের ছুটির দিনের কাজগুলো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।